আসসালামু আলাইকুম junior বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি পাটিগণিত দেখাবো, অনুশীলনী দুই পয়েন্ট এক আট নম্বর প্রশ্নটি। দেখো, এটা একটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। কি দেওয়া আছে? ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে? তাহলে আমাদের কি বের করতে হবে বলছে, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে। তাহলে আমাদের বের করতে হবে কত টাকা। চলো তাহলে আমরা একটু শুরু করি, অঙ্কটা আসলে কিভাবে শুরু করতে পারি। তোমাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন আকারে দিব, তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তীতে ভিডিও পেতে যেন তোমাদের সুবিধা হয়। তাহলে চলো আমরা শুরু করি। কি বলছে? মুনাফা আসলে, হ্যাঁ তাহলে আমার কি করতে হবে? মুনাফা আসল বের করতে হবে আগে। তাহলে আমি মুনাফা আসল বের করি। দেখো মুনাফা মুনাফা আসল, আমার মুনাফা আসল কত টাকা দেওয়া আছে? মুনাফা আসল দেওয়া ছিল আমার, এই যে দেখো মুনাফা আসল আমার দেওয়া ছিল আট হাজার আটশো আট হাজার আটশত চল্লিশ টাকা। তাহলে আমি মুনাফা আসল সমান সমান ছিল আমার আট হাজার আটশত চল্লিশ টাকা, চল্লিশ টাকা। তাহলে আমার আসল কতটা আছে, কত টাকা ছিল? আমার আসল ছিল, দেখো আমার আসল ছিল ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আমার আসল আসল ছিল ছয় হাজার পাঁচশত টাকা, ছয় হাজার পাঁচশত টাকা। তাহলে আমার কি বের করতে হবে? মুনাফা বের করতে হবে। তাহলে মুনাফা, অতএব মুনাফা আমার দেখো এখানে কি দেওয়া আছে, মুনাফা এবং আসল দুইটা মিলে এখানে আট হাজার আটশো চল্লিশ টাকা। আমার আসল ছিল কত? ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে মুনাফা বের করতে হলে আমার কি করতে হবে? মুনাফা আসল থেকে আসল বিয়োগ করতে হবে। তাহলে আমার মুনাফা বের করার জন্য মুনাফা আসল লিখলাম আট হাজার আটশো চল্লিশ টাকা বিয়োগ ছয় হাজার পাঁচশত টাকা, ছয় হাজার পাঁচশত টাকা। তাহলে এটা থেকে এটা বিয়োগ করো, কত টাকা আসে? শূন্য ফোর থ্রি টু, তাহলে দুই হাজার তিনশো চল্লিশ টাকা। দুই হাজার তিনশো চল্লিশ টাকা কি আমার? দুই হাজার তিনশো চল্লিশ টাকা হলো আমার এটা মুনাফা, এটা মুনাফা। তাহলে কি করতে হবে এখন? ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় কথা ছিল না, ছয় হাজার পাঁচশো টাকায় দেখো ছয় হাজার পাঁচশো টাকায় যে হার মুনাফায়, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকায় যে হার মুনাফায়, তাহলে আমার এখানে আমার লিখতে হবে কি, ছয় হাজার পাঁচশো টাকার ছয় হাজার পাঁচশো টাকার চার বছরের ছয় হাজার পাঁচশো টাকার চার বছরের মুনাফা কত টাকা? চার বছরের মুনাফা দুই হাজার তিনশো চল্লিশ টাকা, দুই হাজার তিনশো চল্লিশ টাকা। অতএব অতএব এক টাকার চার বছরের মুনাফা যেহেতু আমার কম, এটা ভাগ হবে, বাকিটা নিয়ে ছয় হাজার পাঁচশো নিচে চলে আসবে ছয় হাজার পাঁচশো টাকা। অতএব আমার কি বলছে এত টাকা, তাহলে অতএব একশো টাকার একশো টাকার চার বছরের মুনাফা দুই হাজার তিনশো চল্লিশ টাকা, নিচে আছে ছয় হাজার পাঁচশো টাকা ইন একশো, হ্যাঁ ইন্টু একশো। তাহলে এটাকে আমার কি করতে হবে, এটাকে আমার কাটাকাটি করতে হবে। দেখো শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে, শূন্য শূন্য কেটে দিলাম। এই পঁয়ষট্টি দিয়ে এটাকে আমার কাটতে হলে দেখো কয়বার যায়, ছত্রিশ বার যায়। তোমরা গুণ গুণন করে নিবা, ছত্রিশ বার যায়। তাহলে আমার কি হবে এখানে চার বছরের মুনাফা হবে ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা কি আমার মুনাফা। আচ্ছা মুনাফা যদি এখন কথা হলো, অতএব মুনাফা আসল বের করতে হবে। আমার যদি মুনাফা ছত্রিশ টাকা হয় তাহলে আসল কয় টাকা? আসল একশো টাকা। তাহলে মুনাফা আসল মুনাফা আসল একশো প্লাস ছত্রিশ সমান সমান একশত ছত্রিশ টাকা। এটা আমার চার বছরের মুনাফা আসল বের হইল কয় টাকা? একশো ছত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকা। এখন মুনাফা আসল একশো ছত্রিশ হলে আসল, তাহলে দেখো এখন এখন মুনাফা আসল মুনাফা আসল মুনাফা আসল কত টাকা? একশো ছত্রিশ হলে মুনাফা আসল একশো ছত্রিশ হলে আসল কয় টাকা হবে? আসল একশো টাকা, আসল একশো টাকা।
আসল একশো টাকা। অতএব মুনাফা আসল এক হল এক টাকা হলে আসল একশো বাই একশো ছত্রিশ, একশো ছত্রিশ টাকা। অতএব কত টাকা হলে দশ হাজার, দেখো এখানে কত টাকা বলছে, মুনাফা আসল এত টাকা হবে। অতএব মুনাফা আসল, অতএব মুনাফা আসল দশ হাজার দুইশো হলে আসল কি হবে একশো বা একশো ছত্রিশ, একশো উপরে যাবে ফুরন দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো টাকা। তাহলে আমার কত হবে দশ হাজার দুইশো টাকা। এখন এটাকে আমার কি করতে হবে, কাটাকাটি করতে হবে। কাটাকাটি করার জন্য কি করতে পারি আমি, যদি চার দিয়ে কাটো, চার দিয়ে যদি আমি কাটি, ধরো চার পঁচিশে একশো, চার দিয়ে কাটলে ধরো চার তিন চারা বারো, হাতে এক ষোলো, চার চারা ষোলো, ঠিক আছে। এখন চৌত্রিশ দিয়ে এটার ভিতরে যায় টোটাল তিনশো বার, তাহলে এখানে আছে আমার কত পঁচিশ ইন্টু তিনশো, তাহলে আমার দেওয়া আছে কত পঁচিশ ইন্টু তিনশো। এটা না লিখে তোমরা সরাসরি মান বের করেও দিতে পারো। তাহলে যদি দুইটা গুণ করি হয় আমার কয় টাকা, সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এইটাই হলো মূলত হলো, দেখো বইতে কি বলছিল, তোমরা আবার একটু দেখো, বলছিল যে ওই একই হার মুনাফায় কত টাকা ষাট বছরে, তাহলে এত টাকা অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকায়। উত্তর সাত হাজার পাঁচশো টাকা। এটাও লিখতে পারো অথবা এটা এটাই উত্তর এত টাকা। তো junior britti পরীক্ষার্থীরা, আজকে আমি এই পর্যন্তই শুধুমাত্র একটি অঙ্কই তোমাদেরকে সমাধান দিলাম। পরবর্তী কোনো ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম।